এত সহজে ভিড় হয়ে যায় যেটা আমরা রাস্তাঘাটে চলার পথে না চললে ওইভাবে দেখতে পারি না। এখানে অনেক প্রশাসনের লোক
মানুষ অ্যাক্সিডেন্ট করছে, মানুষ
বারবার ধরে দিছে
তারা আসলে
কিভাবে ভাই? কি
শালা
দায়িত্ব থেকে
ইটের গাড়ি
এই অটোটা যদি ঘুরেন দেন মোসাতে না পারে তো তাই আইছে সাগর তলে পড়ে না।
দুর্বলতা ছিল তাদের, যার কারণে এরকম একটি ঘটনা আজকে ঘটে গেল।
ওই অটো লাগ ধরছে ওই জায়গা।
দেখেন, একটা পরিবার, একটা মানুষের জীবন চলে যাওয়া মানে একটি পরিবার একবারে বিনষ্ট হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হইতো না। আর আমি পিছন থেকে তার নিচে দেখতেছি আমি।
আপনারা অবশ্যই বিশেষ করে রাস্তা চলার পথে একটু সতর্কতার সাথে চলবেন যেন এরকম দুর্ঘটনা না ঘটে। আর এখানে যারা প্রশাসনের দায়িত্বে ছিলেন, বিশেষ করে রোডঘাটে যারা দায়িত্বে থাকেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখে শুনে
ভাই অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে জানেন?
এই পাঁচ মিনিট আগে হয়েছে।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে?
মানে মোটর সাইকেল এটা যাচ্ছিল আর ওই ইটের গাড়ি এনে আসতেছে,
দুর্ঘটনা অন্তত সাধারণ মানুষের জীবনে
হ্যাঁ,
মানে ব্রেক করতো, তারপরে ইটের গাড়ি আলা মনে করেন যে এসে ধাক্কা দিয়ে, ও যদি স্লো করতো তাহলে মনে করেন যে মারা যেত না।
না ঘটে। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং আমার সাথে পর্যন্ত আমি
ও করছে কি এটা পার পার দিয়ে টান দিয়ে চলে গেছে।
প্রতিটি মুহূর্তে থাকেন।
এই হুন্ডা অ্যাক্সিডেন্ট মানে হুন্ডা ড্রাইভার মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুন্ডার ড্রাইভারই।
হুন্ডা ড্রাইভারের রক্ত এটা, এটা কোথাকার রক্ত?
হ্যাঁ হ্যাঁ,
এটা ব্রেনে আঘাত করছে নাকি পায়ে?
না আপনার এখান থেকে
কি হুন্ডা ভাই, কি হুন্ডা?
আচ্ছা আচ্ছা।
হুন্ডাটা খেয়াল করেন, কিন্তু আপনার এখান থেকে
গেল কানে সব হুন্ডা মুন্ডা লিয়ে গেল কানে।
মনে করেন এখানে ছিঁড়ে হয়ে গেছে। ছিঁড়ে যাওয়ার কারণে মনে করেন পার যে ক্যালসিয়াম আছে না, ওইটা
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখেন এই কাশীনাথপুর ফুলবাগান মোড়ে কিছুক্ষণ আগেই একটি হুন্ডা আরোহীকে একটি ইটের গাড়ি ধাক্কা দিয়ে হুন্ডা ড্রাইভারের পায়ের উপর দিয়ে সে গাড়ি পরিচালনা করেছে এবং হুন্ডা ড্রাইভার ইতিমধ্যে এখানেই মৃত্যুবরণ করেছে এবং তার রক্ত এবং ক্যালসিয়াম এখানে বের হয়ে গেছে।
গিটে ক্যালসিয়াম বের হয়।
হুন্ডা ড্রাইভার মানে ইমিডিয়েট মারা গিয়েছে এবং পিছনে একজন যাত্রী ছিল, তাকে হসপিটালাইজড করা হয়েছে। হুম, ইটের গাড়িটা কোথায় গেছে?
ইটের গাড়ি আপনার এই হাসিনা ফুটে চমড়ে আছে।
আটক করা হয়েছে, আটক করা হয়েছে, ড্রাইভার আটক করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারও
এই
ড্রাইভারকে ওখানে রাখা হয়েছে।
বাড়ি কোথায় ছিল?
ওনার বাড়ি তো কি যেন কয় ওই জায়গা আমিনপুর। আমিনপুর, হ্যাঁ আমিনপুর।
আমিনপুর।
ওনার
মারা গেছে কয়জন?
একজন আর সঠিক আমি জানি
মারা যায় নাই, একজন মারা যায়।
এনতে উঠি না পরে তো লোকের মনে করেন যে এর অবস্থা।
মারা গেছে। পিছনে কেউ ছিল? পিছনে কেউ ছিল?
হ্যাঁ, তিনজন ছিল, তিনজন।
তিনজন ছিল, আর বাকি দুজন হসপিটালে।
তিনজনই সরব।
অটো অটো আর হচ্ছে হুন্ডা।
অটোর মোটর।
হ্যাঁ।